হুম বাংলাদেশ ভার্সেস পাকিস্তান ক্রিকেট খেলাটি আপনার শেরে বাংলা মিরপুর স্টেডিয়ামে দেখার জন্য অনলাইনে টিকিট কাটতে হয়। এই টিকিটটা কীভাবে কাটবেন, এখানে বিশ তারিখ থেকে টিকিটটা অ্যাভেলেবল আছে, মানে স্টেপ বাই স্টেপ টিকিটগুলো অ্যাভেলেবল হবে। আপনি অনলাইন ঘরে বসেই টিকিট কিনতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। সেটি কীভাবে কিনবেন ওইটাই আপনি দেখাচ্ছি এখন। প্রথমে গুগলে যাবেন, তারপরে গো বিসিবি টিকিট, এটা দেখলে ওয়েবসাইট চলে আসবে, go B C B ticket dot com dot B D এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর এই দেখেন আপনার টি টোয়েন্টি বিশে জুলাই বিশ, বাইশ এবং চব্বিশ তিনটি টি টোয়েন্টি হবে। এখানে ফার্স্ট টি টোয়েন্টি এটার আপনার টিকিট অ্যাভেলেবল আছে, এখানে অ্যাভেলেবল নাও। এটার মূল্য হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা থেকে শুরু। জাস্ট এখানে ক্লিক করবেন, আর যদি আরও টিকিট থাকে সেক্ষেত্রে এখানে আপনি অল ক্লিক করলে হবে, ভিউ অল ইভেন্টস। এখানে ক্লিক করলে যদি কোনো টিকিট দিয়ে থাকে ওয়েবসাইটে তাহলে পাবেন। প্রথমে এখানে যাবেন, যাওয়ার পর এর প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। স্টার্ট ফ্রম তিনশো টাকা, মানে সর্বনিম্ন তিনশো টাকা। তিন ঘন্টা দশ মিনিট আছে। তাহলে এখানে বাই নাও, এখানে ready to secure your ticket, registration first, প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে নিই। এখানে আপনি নাম দিবেন, email address, phone number, Date of birth এখানে ক্লিক করবেন, এখানে জন্ম তারিখ দিবেন, এখানে আপনি ন্যাশনাল আইডি বা পাসপোর্ট, এখানে আইডি নাম্বার দিবেন, ভোটার আইডি কার্ডের নাম্বার। দেন এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন, তারপর এখানে নেক্সট। নেক্সট করার পর আপনি ইমেলে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে দিতে হবে। Email verification successful, let's next. এবার মোবাইল ভেরিফিকেশন করতে হবে, ফোন ভেরিফিকেশন সাকসেসফুল, নেক্সট। এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এখানে আপনার ছোট এবং বড় দুইটা অক্ষরই মিক্সড এবং সংখ্যা এবং সিম্বলগুলো দিতে হবে।
Unique at at least eight character, সর্বনিম্ন আট সংখ্যা দিতে হবে। Next, hmm registration successful. Your account has been created successful. Please log in below the explore. Hmm just এখানে লগ ইন করার জন্য লগ ইন ক্লিক করব। দেন এখানে mobile number, then password, just next, log in. লেখা আছে fine, you will get email soon, your match ticket ready to download, stay tune. Hmm just এখন আপনি এখানে ক্লিক করবেন বাই নাও। এখানে দিলি স্টেডিয়ামের কোন পাশ থেকে নেবেন, P K gallery, P K block, P K Libre, number of ticket. প্রথমে যে কোনোটা সিলেক্ট করলাম, ইন্টারন্যাশনাল গ্যালারি, মিডিয়া ব্লক প্রথমটাই দিলাম। এপাশে যেখানে দেখাবে যে কোন পাশে নেবেন, এখানে দিলে এই সাইডে, এই পাশে, এই পাশেই দিলাম। দেন এখানে যে ফুল থাকবে, এখানে টিভি এর হলো নাম্বার, এখানে সিট আপনি কয়টা নিতে চাচ্ছেন, একটা দিলে একটা। হুম টিকিট হোল্ডার নেম, যার নামে টিকিটটা কাটবেন তার নাম, যদি প্রোমো কোড থাকে এখানে দিতে পারবেন। ইউনিট ছয়শো পঁচানব্বই টাকা, ওটা প্রাইস হচ্ছে ছয়শো পঁচানব্বই টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট একশো চার টাকা, মোট আটশো টাকা। আমি এখানে টিকিট চেঞ্জ করি, তাহলে এখানে আমার প্রাইস আছে চারশো টাকা। হুম, নর্থ ইন গ্যালারি, এখানে আপনি গ্যালারিতে শো করবে চারশো টাকা। জাস্ট এখানে আমি কনফার্ম কন্টিনিউ, দশ মিনিটের মধ্যে পেমেন্টটা করতে হবে, অন্যথায় আপনি টিকিটটা ক্যান্সেল হয়ে যাবে। এখানে বিকাশ, এই যে এখানে কাউন্টডাউন টাইম দিয়ে দিয়েছে, এখানে নয় মিনিট এত আছে। আপনি বিকাশ, নগদ, রকেট, উপায়, হুম, অথবা বাংলা কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। মোবাইল ব্যাংকিং এখানে দিলে, বাংলা কিউআর কোড দিলে এখানে আপনি কিউআর কোড পাবেন। Pay using Bangla Q R code, Q R কোডটা আসার কথা কিন্তু সিস্টেম আসতেছে না। দেন আপনি মোবাইল ব্যাংকিংয়ে যাবেন, বিকাশ, নগদ, রকেট, উপায়। ওটা যদি না করেন সেক্ষেত্রে আপনি নিচে কার্ড অপশন আছে, কার্ড অপশন থেকে আপনার পেমেন্ট করতে পারবেন। D B L Nexus card, Visa card, I B I B B L card এবং এমএক্স কার্ড, সিটি ব্যাংকের এমএক্স কার্ড, মাস্টার কার্ড, এখান থেকে যে কোনোটা পেমেন্ট করতে পারবেন। আপনি যখন অনলাইন নেট ব্যাংকিং, ওখানেও আছে নেট ব্যাংকিং, পূবালী ব্যাংক এবং ইসলামিক ব্যাংক, এগুলো ব্যাংকে অ্যাভেলেবল আছে টিকিটটি কাটার জন্য। ধন্যবাদ সবাই, এখন বুঝতে পেরেছেন টিকিটটা কীভাবে কাটতে হবে। চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।